কি ঘটেছে আপনার সাথে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমার দেবর আর বাসুর আমাদের জায়গা সংক্রান্ত নিয়ে সমস্যা, ওই ব্যাপারে ওইটা ঈদের মানে কুরবানি ঈদের পরে বিচারের ডেট দিছে। ওই ডেটের অপেক্ষা তারা করে নাই, না করে আইয়া আমারে আমার দেব বাসুরে আর দেবরে বলতাছে এই মুহূর্তে আমি বাসা ছেড়ে দিয়া বাইরে হইতাম। আমি বলছি কেন, ঈদে ঈদের পরে না? বলছে কয় না। পরে আমি পাশাপাশি আমাদের পাড়া প্রতিবেশী বাতেন ওরা ডাক দিতাম, যাইতাম দিলাম। এমন সময় যাওয়ার সময় ও আমার বাসুরে আমার চুলটি ধরে লাইছে, ধরে এরপরে আমার বাঁধছে, বাইন দিয়ে লাড়ি দিয়ে মারছে আর ফাড়াই আমার পুরা শরীরে, হ্যাঁ পুরা শরীরে আমার আহত করছে। আর আমার জিনিস, গলার চেন, কানের জিনিস, আমার টিয়া পয়সা সব কিছু, আমার স্বর্ণ গয়না সব কিছু লুটপাট করে নিয়ে গেছে আমার দেবর বাসুরে। হ্যাঁ, তারপরে আমার বমি হইতেছে ভাই।
ঘটনাটা কোন সময় ঘটাইছে?
এই
ঘটনা ঘটছে কখন?
আধা ঘন্টা আধা ঘন্টা আগে হইব।
আপনার নাম কি? পুরো নাম কি?
আমার নাম রাবেয়া আক্তার,
আপনার বাড়ি?
হ্যাঁ বেলাসর,
বেলাশ্বর। এটা কোন জায়গায় পড়ছে? চান্দিনা না
চার নং ওয়ার্ড, চান্দিনা থানা। হ্যাঁ,
এই আপনি যাদের বাড়িতে আছেন এই বাড়িটা কি আপনার না কার?
এটা আমার শ্বশুরের। আমার হাজব্যান্ড বাইরে থাকে, বিদেশে থাকে। আমি একলা আমার বাচ্চাটি নিয়ে থাই, আমি একা একা আমার বাচ্চা নিয়ে, ছোটো ছোটো বাচ্চা নিয়ে থাই। ওরা জানে যে ভাড়াটিয়া কেউ নাই, এই সুযোগে ওরা আইছে, আইয়া আমার উপরে এই মায়ের ধরে হামলা মামলা করছে, আমার উপর অনেক নির্যাতন অত্যাচার করছে।
জমি জমা বিরোধে নাকি?
আর জমি জমা নিয়ে সমস্যা।
আপনার স্বামীর নাম কি?
আবু হানিফ,
আপনার শ্বশুরের নাম?
হাজি আলী আকবর
জীবিত না মৃত?
জীবিত।